আসসালামু আলাইকুম। তো কি অবস্থা কমার্সের ফাঁকিবাজরা? আজকে আমরা কথা বলবো যে কিভাবে তোমরা নতুন বই আসার আগে তোমরা কিভাবে পড়াশোনা করবে। হ্যাঁ, তো তোমাদের অনেকে আমাকে ইনবক্স করেছে যে ভাইয়া এখনো তো বই অনেকগুলা অনেকেই সাজেস্ট করতেছে, প্লাস আপনারা বুক লিস্ট দিলেন, কলেজে তো এখনো যায়নি, কলেজে তো এখনো বুক লিস্ট দিলই না, তো নতুন বই আসার আগে ভাইয়া আমরা আগায় থাকতে চাই অন্যান্য স্টুডেন্টদের থেকে, তো আমাদের কিভাবে পড়া উচিত? তো চলো আজকে এই বিষয়টা নিয়ে কথা বলবো। ফার্স্ট অফ অল, বই ডাজেন্ট ম্যাটার। হ্যাঁ, কারণ প্রত্যেক বছরই আমাদের সিলেবাসের যে তোমার চ্যাপ্টারগুলো থাকে, চ্যাপ্টার তোমার সেম থাকে, কিন্তু এই বছর যেহেতু তোমার ফুল সিলেবাস, তা চ্যাপ্টার একটু বাড়বে, কমবে না। হ্যাঁ, তো তোমাদের মানে যেই সালে তোমার হচ্ছে ফুল সিলেবাসে পরীক্ষা হয়েছিল, যেমন আমাদের সময় 19 সালে কিন্তু ফুল সিলেবাস পরীক্ষা হয়েছিল, তারপরে মোস্ট প্রবাবলি তোমার শর্ট সিলেবাস দিয়ে আসে প্রত্যেকটা ব্যাচ, ঠিক আছে। তারপরে তো কোভিড সিচুয়েশন আসলো, তারপরে এই পর্যন্ত তোমার হচ্ছে অর্থাৎ 25 ব্যাচ পর্যন্ত তোমার শর্ট সিলেবাসে এক্সাম হয়েছে বা এক্সাম হবে, বাট তোমাদের কিন্তু ফুল সিলেবাস। তো ফুল সিলেবাসের ক্ষেত্রে তোমার পুরাতন যে কোনো বই বাজারের, হ্যাঁ তুমি পুরাতন যে কোনো বই তুমি নিয়ে দেখতে পারো। আচ্ছা, বাজারে যেও তোমার কেনার দরকার কি, তোমার সিনিয়রের কাছ থেকে কালেক্ট করো না, একটা পুরাতন বই কালেক্ট কর, জিনিস তো সেমই, চ্যাপ্টারের নাম তো সেম, টপিকের নামও সেম। হ্যাঁ, পার্থক্যটা কোথায়? পার্থক্য হচ্ছে প্রতি বছর নতুন বইগুলোতে, নতুন এডিশনের বইগুলোতে জাস্ট কিছু কোয়েশ্চেন অ্যাড করা হয়, বিগত বছরের বোর্ড কোয়েশ্চেন অ্যাড করা হয় আর বিগত বছরের কলেজের কোয়েশ্চেনগুলো অ্যাড করা হয়, এই আর কিচ্ছু না। বাকি কনসেপ্ট যেগুলো সব সেম। তো যে কোনো একটা পুরাতন বই কালেক্ট করো ফ্রম your seniors, বা হচ্ছে তোমার যে কোনো বাজার থেকে কালেক্ট করো, একদম অর্ধেক দামে দিয়ে দিবে, কালেক্ট করতে পারো। সেকেন্ড যে কাজটা করতে পারো সেটা হচ্ছে আমাদের যে একাডেমিক টু অ্যাডমিশন কোর্সটা আছে, কোর্সটা নিতে পারো। কোর্সে তোমার ফার্স্টে, আমি বলতেছি না যে কোর্সে তোমার বই পড়ায় দেওয়া হবে, কোর্সে হচ্ছে তোমার বইয়ের যা যা ইম্পর্টেন্ট জিনিস, কারণ ইন্টারমিডিয়েটে কিন্তু তোমার ওই এসএসসি লাইফের মতো একদম লাইন টু লাইন পড়ে বোঝানো হয় না, এখানে হচ্ছে যে জিনিসটা ইম্পর্টেন্ট ওই জিনিসটা পড়তে হয় এবং জানতে হয় যে এক্সামে কোন কোন টাইপের কোয়েশ্চেন আসে। তাই তোমরা আমাদের কোর্সটা কিনতে পারো। কোর্সটা কিনে ওখানে অনেক ম্যাটেরিয়ালস দেওয়া আছে, ওখানে তোমার ম্যাটেরিয়ালস প্রোভাইড করা আছে। তো ম্যাটেরিয়ালসে তুমি ফ্রি লেকচার শিট পেয়ে যাবা, হ্যাঁ লেকচার শিট পেয়ে যাবা, ইউনিভার্সাল লেকচার শিট পেয়ে যাবা, এবং দাগানো বই আছে, আরও অনেক ধরনের ম্যাটেরিয়ালস আছে। তো ম্যাটেরিয়ালস সেকশনে তোমার যা যা দরকার এটা একটা ইবুক আকারে তুমি পেয়ে যাচ্ছ। থার্ড যে জিনিসটা করতে পারো, তোমরা গাইডলাইন ফলো করতে পারো। তো গাইডলাইনের জন্য তোমার কি করতে হবে, আমাদের যে HulkenStein Humanities and Business Studies যে চ্যানেলটা আছে, হিউম্যানিটিস and business studies, হ্যাঁ বিজনেস স্টাডিজ যে চ্যানেলটা আছে, চ্যানেলটাতে তোমরা প্লে লিস্ট যে জায়গাটা আছে প্লে লিস্টটাতে তোমরা একটু খেয়াল রাখবা। তো প্লে লিস্টে তোমার একাডেমিক কমার্স গাইডলাইন যেটা আছে ওখানে তোমার যত কোয়েশ্চেন আছে অলরেডি অ্যান্সার দেওয়া আছে। তোমরা প্লে লিস্ট ঘাটো না, শুধু শুধু এসে আমাকে বলো যে ভাই এটা কিভাবে করবো, এটা কিভাবে করবো। অলরেডি কিন্তু এই জিনিসটা আমি ভিডিও বানায় রাখছি, বাট তোমরা এতই আলসা যে তোমরা আমাদের ইউটিউব চ্যানেলটা একটু ঘাটো না। তো রেগুলার ইউটিউব চ্যানেলটা একটু ঘাটবা, তো তোমাদের দেখবা যত ধরনের প্রবলেম আছে, জেনারেল প্রবলেম আছে, ওই প্রবলেমগুলো নিয়ে ভিডিও বানানো আছে। আর তারপরেও যদি না থাকে, স্পেসিফিক যদি কোনো কোয়েশ্চেন থাকে, তোমরা বলবো ওইটা নিয়ে আমি ভিডিও বানিয়ে দিব, কোনো সমস্যা নেই। তারপরে লাস্ট যে ম্যাটারটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কনসেপ্ট ক্লিয়ার। ফার্স্টেই হচ্ছে তোমার ইন ডিটেলস আমার ম্যাথ সলভ করতে হবে, আমার হচ্ছে ম্যাথ বোঝা লাগবে, একদম ম্যাথের মাস্টার হয়ে যেতে হবে, এরকম কিছু না। ফার্স্টে জাস্ট কনসেপ্টটা বুঝো, অ্যাকচুয়ালি কি বুঝাইতে চাইছে। এখন তোমাদের ফার্স্ট ইয়ার, এখনও তোমরা কলেজে ঢুকো না, এত তাড়াহুড়ার কিছু নাই। প্রথমে আস্তে আস্তে সিঁড়িতে একদম উপরে উঠতে গেলে প্রথমে আস্তে আস্তে প্রথম ধাপগুলো পার করতে হয়। তো তোমার প্রথম ধাপে কি তোমার কনসেপ্ট ক্লিয়ার করতে হবে, তারপরে তুমি আস্তে আস্তে আমাদের কোর্সেই সাজায় দেওয়া আছে যে তোমার কিভাবে কি করতে হবে। এই যে একাডেমিক থিওরি ক্লাস প্রথমে করতে হবে, টপিক ওয়াইজ ক্লাস করতে হবে, ম্যাথ সলভিং ক্লাস করতে হবে, দাগানো বই করতে হবে। তো এইভাবে যদি তুমি আমাদের কোর্সটা তুমি করো তাহলে কিন্তু আমাদের কোর্সটা তুমি সর্বোচ্চ ইউজটা করতে পারবা। হ্যাঁ, তো তোমরা যারা এখনও আমাদের একাডেমিক টু অ্যাডমিশন কোর্সটাতে এনরোল করোনি, কমেন্ট বক্সে দেওয়া লিঙ্ক থেকে এখনই এনরোল করে ফেলো। অলরেডি কিন্তু অনেকেই কিনে ফেলেছে, অনেকে এনরোল করে ফেলেছে। এনরোল করতে করতে আমাদের সার্ভার টার্ভার নষ্ট করে ফেলাচ্ছে। তো সময় থাকতে, কুপন থাকতে এখনই কোর্সটা কিনে ফেলো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।